মূর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণে তার, রেজভী বাবা কলবের ডাক্তার। আমার রেজভী বাবা কলবের ডাক্তার আছে প্রমাণে তার, মূর্শিদ আমার কলবের ডাক্তার। রেজভী বাবা কলবের ডাক্তার আছে প্রমাণে তার, মূর্শিদ আমার কলবের ডাক্তার। রেজভী বাবা কলবের ডাক্তার আছে প্রমাণে তার, মূর্শিদ আমার কলবের ডাক্তার। রেজভী বাবা কলবের ডাক্তার আছে প্রমাণে তার, মূর্শিদ আমার কলবের ডাক্তার। মুর্শিদ প্রেমে হইলে ফানা, জিকিরে হইবা দেওয়ানা, আল্লাহর ওলি সর্বদা যে থাই, বাজানে রে আল্লাহর ওলি সর্বদা যে থাই। রেজভী প্রেমে হইলে ফানা, জিকিরে হইবা দেওয়ানা, আল্লাহর ওলি সর্বদা যে থাই, বাজানে রে আল্লাহর ওলি সর্বদা যে থাই। বেলায়তের চক্ষু দ্বারা দূর করে সব মনের জ্বালা, বেলায়তের চক্ষু দ্বারা দূর করে সব মনের জ্বালা, থাকে নায়ার বাজানে থাকে নায়ার গুনাহ বেশুমার আছে প্রমাণে তার। রেজভী বাবা কলবের ডাক্তার, মূর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণে তার। সদরুল বাবা কলবের ডাক্তার, হাইরে সদরুল বাবা কলবের ডাক্তার আছে প্রমাণে তার। বদরুল বাবা কলবের ডাক্তার। যদি হয়তো মনে টান ধরো মুর্শিদ বাবা জান, যিনি গায়াল লা নবীজির শান, বাজানে রে যিনি গায়াল লা নবীজির শান। যদি হয় তোর মনে টান ধরো রেজভী বাবা জান, যিনি গায়াল লা নবীজির শান, বাজানে রে যিনি গায়াল লা নবীজির শান। হকানি পীর ধরিলে পাবি আল্লাহ নবীরে, হকানি পীর ধরিলে পাবি আল্লাহ নবীরে, বানাইবে তোমায় বানাইবে অলি আল্লাহর আছে প্রমাণে তার। রেজভী বাবা কলবের ডাক্তার, মূর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণে তার। রেজভী বাবা কলবের ডাক্তার। শরীরের রোগ সারাই ডাক্তার, মনের রোগের আর কিছু নাই তার। কলবের রোগ সারাই আল্লাহর হলে, বাজানে রে কলবের রোগ সারাই আল্লাহর হলে। শরীরের রোগ সারাই ডাক্তার, আর মন রোগের আর কিছু নাই তারে কলবের রোগ সারাই আল্লাহর ওলে, বাজানে রে কলবের রোগ সারাই আল্লাহর ওলে। আল্লাহ আল্লাহ জিকির করে কলবের রোগ জরে পড়ে, মুর্শিদ মুর্শিদ জিকির করে কলবের রোগ জরে পড়ে। হে বাবা মুরিদের দেখাই নবীর দিদার আছে প্রমাণ তার। রেজবি বাবা কলবের ডাক্তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার। সদরুল বাবা কলবের ডাক্তার, আমার বদরুল বাবা কলবের ডাক্তার আছে প্রমাণ তার। রেজবি বাবা কলবের ডাক্তার, আমার রেজবি বাবা কলবের ডাক্তার আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক্তার।